বাবুল যায় না খরচা জয় পাবে। এখন না, আমি বলতে ফিল আপ করবো, এখন রেখে দাও।
আমাদের এখানে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এটা আমরা এই অর্থবর্ষের সেকেন্ড জব ফেয়ার করছি বর্ধমানে। এখানে আমাদের নটা কোম্পানি রেজিস্ট্রেশন করেছে, অ্যাপ্রক্সিমেটলি প্রায় আটশোর কাছাকাছি ভ্যাকেন্সি ওরা জানিয়েছে। মূলত যে ভ্যাকেন্সিগুলো আছে এগুলো ম্যানুফ্যাকচারিং লাইনে, মানে প্রোডাকশানের লাইনে আছে, অ্যাসেম্বলি লাইনে আছে, কিছু টেক্সটাইল ম্যানুফ্যাকচারিংয়ে রয়েছে। এবং আমাদের এখানে এখন পর্যন্ত চারশো পঁচিশ জন মূলত আইটিআই, আমাদের যে শর্ট টার্ম স্কিল ট্রেনিং যে তৈরি হয় উৎকর্ষ বাংলার আন্ডারে আপনারা জানেন, তার যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, আইটিআই এর ছাত্রছাত্রীরা, পলিটেকনিকের ছাত্রছাত্রীরা এবং ভোকেশনাল ট্রেনিংয়ের যেটা ক্লাস টেনের এবং ক্লাস টুয়েলভে যে স্কুলগুলোতে ভোকেশনাল ট্রেনিং চলে তার ছাত্রছাত্রীরা নাম লিখিয়েছেন। চারশো পঁচিশ জন অলরেডি আগে থেকে এনরোল করেছেন এবং এখানেও অনেকে এসছেন যারা ডাইরেক্টলি চলে এসছেন, তাদেরকেও আমরা অ্যাকোমোডেট করে দেওয়ার চেষ্টা করছি। টার্গেট আছে আমাদের এখান থেকে যে আমরা অ্যাটলিস্ট তিনশো জনকে আজকে জব লেটার, অফার লেটার দেওয়া হবে এবং তার জন্য নজন রিক্রুটার যারা রয়েছেন তাদের রিক্রুটমেন্ট ড্রাইভ চলছে, আপনারা যেমন দেখলেন।
কোন কোন ট্রেডের ছাত্রছাত্রীরা সুযোগ পাবে?
মূলত আমাদের যে জব প্রোফাইলগুলো চেয়েছে এমপ্লয়াররা সেটা হচ্ছে আপনাদের ওই যে বললাম অ্যাসেম্বলি লাইন, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, মূলত ফিটার ইত্যাদি যারা রয়েছেন, টেকনিশিয়ান, অপারেটর আছে, মেশিন অপারেটর, এই জাতীয় যে স্কিলগুলো।
যে সমস্ত ক্যান্ডিডেট।
এবং এর সঙ্গে আমাদের জানেন পিবিএসএসডির অনেকগুলো ট্রেড চলে যেগুলো হচ্ছে স্টিচিং রিলেটেড, হ্যাঁ, গার্মেন্টস রিলেটেড, সেখানে যারা সুইং মেশিন অপারেটর ইত্যাদি এই সব জব রোলগুলো রয়েছে।
আর এই ছাত্রছাত্রীরা কোথা থেকে এসেছে বর্ধমানে?
এরা সবাই বর্ধমানের বিভিন্ন ব্লক ইত্যাদি, বর্ধমান শহরের বিভিন্ন আইটিআই থেকে এসছেন, বিভিন্ন ব্লক থেকে এসছেন, সারা পূর্ব বর্ধমান জুড়ে।
এই এই সুযোগটা ওরা কিভাবে জানতে পারলো বা?
এইটা আমরা পশ্চিমবঙ্গ সরকার আপনারা জানেন জব ফেয়ার করে থাকে, প্রত্যেক জেলাতেই জব ফেয়ার হয়। আমাদের বর্ধমানেও এটা দ্বিতীয় জব ফেয়ার হচ্ছে, যেমন আমি বললাম এই অর্থবর্ষের। এই জব ফেয়ারে আমরা পলিটেকনিক এবং আইটিআই যে রয়েছেন, আমার পাশে আইটিআই আমাদের উমেন্স আইটিআই কোঅর্ডিনেটর রয়েছেন, প্রিন্সিপাল রয়েছেন, আইটিআইরা নিজেদের মধ্যে যে যতগুলো আইটিআই আমাদের এখানে রয়েছে, ইনক্লুডিং প্রাইভেট আইটিআই, আমরা তাদেরকে খবর দিয়েছিলাম, তারা তাদের যারা স্টুডেন্টসরা রয়েছেন তাদেরকে জানিয়েছেন। সিমিলারলি পলিটেকনিকের জন্য এবং যারা আমাদের শর্ট টার্ম ট্রেনিং কোর্সে আছেন পিবিএসএসডির, তাদেরকেও আমরা আমাদের যে নিজস্ব ইনফ্রাস্ট্রাকচার রয়েছে তার মাধ্যমে সব ছাত্রছাত্রীদেরকে, যারা পাস আউট ছাত্রছাত্রী, যাদের সার্টিফিকেট হয়ে গেছে, তাদেরকে জানানো হয়েছিল, যারা এখনও চাকরি করে।
মানে কারেন্ট ছাত্রছাত্রী যারা লাস্ট ইয়ারে পড়ছে তারা কি অ্যাটেন্ড করতে পারবে, না পাস আউট যারা তারাই?
না না না, এটা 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 পাস আউট। এটার স্টিপুলেশন হচ্ছে যারা অলরেডি সার্টিফিকেট পেয়ে গেছে সমস্ত ট্রেড।
আর এজ বার কিছু আছে, বয়স কি?
সেরকমভাবে এজ বার নেই। এবার কোম্পানি যারা রিক্রুট করছে তাদের কিছু কিছু এজ বার থাকে, আপনারা জানেন জয়েনিংয়ের জন্য, কিন্তু আমাদের তরফ থেকে কোনো এজ বার রাখা হয়নি।
আর যারা এখানে
বাট জেনারেলি আমরা যেটা চেয়েছি, যারা এই লাস্ট বার পাস আউট করেছে বা তার আগের বার পাস আউট করেছে তারা অ্যাটেন্ড করবে আর কি।
আর এদের কোথায় পোস্টিং হতে পারে বা
আপনারা যেমন দেখলেন যে বেশ কিছু কলকাতার কোম্পানি আছেন, দুটো তো আমি দেখলাম বর্ধমানের রয়েছে যারা প্লেসমেন্ট দেবেন, কলকাতার ধুলাগড় ইত্যাদি বিভিন্ন জায়গায় রয়েছেন, ব্যাঙ্গালোর থেকে বেশ কিছু রয়েছেন, আহমেদাবাদ, গুজরাট, হায়দ্রাবাদ রয়েছেন, নিউ দিল্লি রয়েছে।
এদের বেতনক্রম মোটামুটি কীরকম হতে পারে স্টার্টিংয়ে?
গড়ে ধরুন এক একটা কোম্পানি, যেমন আপনারা দেখছেন হন্ডা বা ইত্যাদি কোম্পানি, ওরা বলছে প্রায় সাড়ে সতেরো হাজার আঠেরো হাজার টাকা বেতন হবে। হ্যাঁ, এর সঙ্গে ওভার টাইম ইত্যাদিগুলো অ্যাডিশন হবে, বোনাস ইত্যাদি অ্যাডিশন থাকে গড়ে।
তুমি পার্মানেন্ট জব পাবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পার্মানেন্ট, মানে এগুলো তো দেখুন প্রাইভেট সেক্টর কোম্পানি, এগুলো সরকারি চাকরি নয়। প্রাইভেট সেক্টর কোম্পানির আজকে এখান থেকে যারা জব লেটার পাচ্ছে তারা, আপনারাও শুনলেন, তারা সবাই জয়েনিং করবে, মানে সেটা কনফার্ম।
আচ্ছা, এখানে সব কি প্রাইভেট কোম্পানি? সরকারি সুযোগ কিছু আসেনি না? সরকারি এইভাবে কিছু রিক্রুটমেন্ট এইভাবে হয়, ডাইরেক্ট হচ্ছে না?
না, সরকারি কোম্পানি তো সরকারি, আপনার তো এরকমভাবে জব ফেয়ার থেকে সরকারি হয় না।
না।
সরকারি রিক্রুটমেন্ট পলিসি আপনারা জানেন থ্রু পিএসসি বা আদারওয়াইজ যে সরকারি বিভিন্ন অর্গানাইজেশন রয়েছে তাদের মাধ্যমে হয়।
হুম, ওকে।
এগুলো প্রত্যেকটাই প্রাইভেট কোম্পানি।
আপনার নাম পরিচয়?
আমি বিশ্বরঞ্জন মুখার্জি, আমি অতিরিক্ত জেলাশাসক ভূমি ও ভূমি সংস্কার এবং তার সঙ্গে টেকনিক্যাল এডুকেশন স্কিল ট্রেনিং দপ্তরেরও দায়িত্বে রয়েছে।
আচ্ছা, আপনার সঙ্গে আর কারা কারা রয়েছেন এখানে?
আমার সঙ্গে আমার বাপাশে রয়েছেন আমাদের ডিএনও উৎকর্ষ বাংলা এবং আমার ডান পাশে রয়েছেন, আচ্ছা ওনারা ওনাদেরটাই ই করে দিক।
ওদের ওনাদের নাম ওনাদের নাম
আমার সঙ্গে শামস রয়েছে, শামস একটু বলো।
আমার নাম Shams Tibrez Ansari, district nodal officer, Utkarsh Bangla.
আপনি?
আমি শুভেন্দু মণ্ডল, সতীশচন্দ্র গভর্নমেন্ট আইটিআই চার্জে আছি।
ম্যাডাম।
মাঝি মান্ডি, আমি এই গভর্নমেন্ট মহিলা আইটিআই কলেজের প্রিন্সিপাল।
আচ্ছা, এখানে আপনার এখানে অনেকবারই হচ্ছে, তো আপনি একটু বলুন এটা কীভাবে কী হচ্ছে বা অর্গানাইজ করছেন বা সুযোগ সুবিধা যে পাচ্ছে ছাত্রছাত্রীরা এটা নিয়ে তো কি পেলো আর কি, চাকরি পেলো।
হ্যাঁ, দেখুন, সুযোগ কিন্তু এই জব ফেয়ারগুলি করার একটাই মাত্র কারণ, আমাদের আইটিআইগুলি থেকে বা পলিটেকনিক বা শর্ট টার্ম থেকে যে সমস্ত কোর্সগুলি আমাদের সরকারের তরফ থেকে চালানো হচ্ছে, সেখান থেকে প্রশিক্ষণ প্রাপ্ত ছাত্রছাত্রীরা যাতে কোম্পানিদের সঙ্গে সুযোগটা পায়, সেই জন্যই কিন্তু এই জব ফেয়ারগুলি আমাদের আয়োজন করানো হয়।
মোবাইলটা একটু একটু তোলো, এসে তোলো, এদিকটা। আচ্ছা, এখানে কী কী ট্রেড আপনারা ইয়েতে পড়ান?
আমার এখানে বর্তমানে তিনটি ট্রেড চলে, computer operator, programming assistant, technician power electronic system এবং ইলেকট্রনিক্স মেকানিক।
আচ্ছা, যতদিন ধরে এখানে ওই জব ফেয়ার হচ্ছে তো কত মানে ছাত্রছাত্রী চাকরি পেলো মোটামুটি ফিগার?
আমাদের অ্যাকচুয়ালি এখানে যতজন প্রতি বছর ভর্তি হয়, তাদের বেশিরভাগই পাশ করার পরে কোথাও না কোথাও কোনো না কোনো কোম্পানির থ্রু দিয়ে আমাদের ক্যাম্পাসিং হতেই থাকে এবং সেখানে তারা প্লেসড হতেই থাকে।
হুম। আচ্ছা। এখান থেকে হ্যাঁ।
তো বেশিরভাগই আমাদের seven sixty to seventy percent ক্যান্ডিডেটরা আমাদের অলরেডি প্লেসড হয়েই যায়। কিছু যারা থাকে তারা কিছু হায়ার স্টাডিজের জন্য যায় বা তারা সরকারি চাকরির জন্য প্রশিক্ষণ নেওয়ার জন্য তারা অন্য অন্য কোম্পানিতে যেতে চায় না, এরকমও থাকে। তো সেক্ষেত্রে আমাদের sixty to seventy percent candidate আমাদের প্লেসড হয়ে যায়। বাকিরা তাদের নিজস্ব পড়াশোনার জন্য তারা কোম্পানি জয়েন করে না, তারা পরবর্তী ক্ষেত্রে বেটার অপরচুনিটির জন্য ওয়েট করে।
আর মোট কত সিট আপনার এখানে ট্রেডগুলোতে?
আমার এখানে সিট মোটামুটি একশো কুড়ির ওপর আছে।
তিনটে ট্রেডে?
হ্যাঁ, তিনটে।
আপনার নাম পরিচয়?
একশো চুয়াল্লিশটা।
আমার নাম পারমিতা মাঝি মান্ডি।